2000 সালের 1 এপ্রিল ইছাপুরে দুষ্কৃতীদের গুলিতে খুন হতে হয়েছিল তৃণমূল নেতা বিকাশ বোসকে। মঙ্গলবার তার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। এদিন তিনি দাবি করেন, রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে বিকাশ দাকে খুন করা হয়েছিল। যারা খুন করেছিল এবং যারা খুন করিয়েছিল তারা হিংসার রাজনীতির প্রবর্তন করেছিলেন। সমবেতভাবে চেষ্টা করা হচ্ছে যাতে ব্যারাকপুরে আর মায়ের কোল খালি না হয়। তৃণমূল নেতার মৃত্যুবার্ষিকী পালন অনুষ্ঠানে হাজির হয়ে পার্থ ভৌমিক এদিন জানান,
যে 25 বছর এই ব্যারাকপুর রাজনীতির ক্ষেত্রে আমরা অভিভাবক, তারপরে আমরা সমবেতভাবে প্রচেষ্টা করেছি। বিকাশদা যে ধরনের রাজনীতি পছন্দ করতেন সেই ধরনের রাজনীতি ব্যারাকপুরের বুকে প্রত্যাবর্তন করানোর জন্য। আপনারা জানেন যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকাশ দাকে খুন করা হয়েছে এবং যারা খুন করেছিল এবং যারা খুন করিয়েছিল তারা ব্যারাকপুরে হিংসার রাজনীতি, গুন্ডার রাজনীতির প্রবর্তন করেছে। আমরা সমবেতভাবে প্রচেষ্টা করছি যাতে ব্যারাকপুরে আর কোনো মায়ের কোল খালি না হয়, আর কোনো স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে না যায়, কোনো সন্তান যেন পিতৃহারা না হয়। সমবেত প্রচেষ্টা, দেখা যাক। কিন্তু এই গুন্ডামি মস্তানির একটা কোথাও না কোথাও শেষ আছে, ইতিহাস তাই বলে। আমরা সেই দিনটার অপেক্ষায় আছি।
এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন তৃণমূল নেতার স্ত্রী তথা নোয়াপাড়া কেন্দ্রের বিধায়ক মঞ্জু বসু, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান মলয় ঘোষ প্রমুখ। এদিন মঞ্জু বসু বলেন, যারা ওনাকে ছিনিয়ে নিয়ে গেল ভগবান তার বিচার করবে, এমনটাই জানিয়ে এদিন তিনি বলেন,
কি বলবো বলো, বলার কিছু নেই। আরো কত বছরই থাকতো যে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এইভাবে তাকে মাঝপথে ছিনিয়ে নিয়ে গেল। ঈশ্বরের বিচার করবেন, ঈশ্বরের বিচার করবেন, আমরা কেউ নেই। তবে আজ 25 বছর বাদেও যে সে এখনো মানুষের মনে, জনগণের, শুধু তৃণমূল বলে নয়, সকল শ্রেণীর মানুষের মনের মনে কোথায় জায়গা করে নিয়েছে, এই জায়গা, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা। মানুষ অনেক কিছু বেশি বলে, অর্থ বলে লাভ করে, কিন্তু মানুষের হৃদয় জয় করা অত্যন্ত কঠিন। সেই হৃদয় সে জয় করেছিল, তাদের প্রমাণ তার আজকে উত্তরসূরিরা, সমস্ত কর্মীরা, লিডাররা আজ এসে উপস্থিত হয়েছে। নিজেরাই কোথাও নিমন্ত্রণ করতে হয় না, এই দিন তাদের বলতেও হয় না, তারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে এসে তার প্রতি শ্রদ্ধা জানায়।
এটাতে আমি একদিক থেকে তার স্ত্রী হিসেবে আমি গর্বিত যে সে একটা খাঁটি মানুষ ছিল, মানুষের মতো মানুষ ছিল।
অন্যদিকে অনুষ্ঠানে উপস্থিত হয়ে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন বলেন,
এটা আমাদের দলের, আমাদের তৃণমূল কংগ্রেসের
আমার কিন্তু একটি মিটিং ছিল, সেই মিটিংয়ে আমার যাওয়ার কথা ছিল মুকুল রায়ের বাড়িতে, এবং সেখানে মৃণাল সিংহ রায়ের নেতৃত্বে একটি আমাদের সাংগঠনিক মিটিং ছিল পৌরসভা ভোটকে কেন্দ্র করে।
বিরাট লস হয়েছিল। 2000 সালে এমন দিনেই বিকাশ বসু যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিল এই জেলার, তাকে হারিয়ে আমরা শুধু মর্মাহত নই যে হিংসা এবং বিদ্বেষ, বিকাশের মতো ছেলে অত্যন্ত ভদ্র, সভ্য, নম্র এবং রাজনীতিতে সম্ভাবনাময় একটি ছেলে, তাকে যেভাবে কেড়ে নিয়েছে তা আমরা কখনোই মেনে নিতে পারিনি।
তখন বিকাশ নতুন একটি মারুতি 800 গাড়ি কিনেছিলেন এবং ড্রাইভারে তিনি ড্রাইভ করতেন এবং নতুন ড্রাইভ করা শিখেছিলেন এবং ড্রাইভ করতে যেতেন, সঙ্গে আমাকে নিয়ে যেতেন, স্টেটের ভেতরে তিনি ড্রাইভ করতেন, সঙ্গে একজন ড্রাইভারকে নিয়ে যেতেন এবং বিকাশ সঙ্গে আমার কাঁচরাপাড়া যাওয়ার কথা ছিল সেই দিন।
তাই ওকে সামনে রেখেই আমাদের লড়াই।
কিন্তু আকস্মিকভাবে রাস্তা আস্তে আস্তে আমাকে একজন গাড়ি থেকে খবর দিল যে উত্তর বাজারে একজন তৃণমূলের নেতাকে গুলি করা হয়েছে।
মঞ্জু বোস, মমতা সেদিনও এসেছিল আমাদের সঙ্গে, একসঙ্গেই আমরা ছিলাম। আমাদের একটি কথা, এইভাবে বহু শত শত তৃণমূল কংগ্রেসের সৈনিকের প্রাণ রক্ত দিয়েই আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পরিচালিত বামফ্রন্ট সরকারকে সরিয়েছি।
আমি ওই অবস্থাতে সাইকেল চালিয়ে দ্রুত গতিতে এসে দেখি বিকাশদাকে এখানে অটোয় করে তুলে সরকারি হসপিটালের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তখন এখানে উপস্থিত ছিলেন আমাদের ভবানী, আরো কয়েকজন অজয়দা, এই হেমন্ত চায়ের দোকান ছিল, হেমন্ত ছিল, কয়েকজন ছিলেন।
তারপর এই বাংলা, যেখানে বিধ্বস্ত বাংলা, মমতা ব্যানার্জি সেই বাংলাকে আজকে শান্তি, মৈত্রী, প্রগতির একটা
আমি চতুর্থ ব্যক্তি হাসপাতালে পৌঁছাই এবং সেই সময় আমাদের কাছে মোবাইল ফোন ছিল না, একটা ডায়েরি ছিল ছোট, যেখানে ফোন নাম্বার লেখা থাকতো।
রাজ্য হিসেবে গড়ে তুলেছে, উন্নয়নের বাংলা। আজ হিংসা বিদ্বেষ নেই, খুনোখুনি নেই, মানুষ তার জীবনের উন্নয়নের পথেই এগিয়ে চলেছে।
এই ভ্যারাইটি স্টোরের সামনে একটা এসটিডি বুথ, তখন এসটিডি বুথ থেকে আমরা ফোন করতাম।
আমরা একে ধিক্কার জানাই যারা এই কাজ করেছে, এবং আমরা আশা করি খুন করে, সন্ত্রাস করে তৃণমূল কংগ্রেসকে কখনোই
সেই বুথ থেকে ফোন করে করে প্রত্যেকটি জায়গায় আমি খবর দিতাম। বহু জায়গাতে মানুষ বিশ্বাস করেনি, কারণ সেটি 1 এপ্রিল ছিল।
দূরে সরানো যাবে না।
ভেবেছিল বোধহয় আমি তামাশা করছি, মিথ্যা কথা বলছি বা কোনো মজা করছি।
তৃণমূল কংগ্রেস বিকাশ যেমন মানুষের সঙ্গে ছিল, তেমনি মঞ্জু বোস এবং আমার সমস্ত সহকর্মীরা তারা মানুষের সঙ্গে আছে।
কিন্তু ঘটনাটার আকস্মিকতা এত ছিল যে ঘটনাটা বারুদের মতন ছড়িয়ে গেল, কয়েক ঘন্টার মধ্যে সারা পশ্চিমবাংলার মানুষ জেনে গেল।
মানুষই তার জবাব দিবে, মানুষই তার জবাব দিচ্ছে। আমি আশা করি এমন মানুষ আসেন যুগে যুগে যারা রক্তঋণ শোধ করে, আবার মানুষকে এক এবং ঐক্যবদ্ধ করে।
এবং সেই সময় আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাঁকুড়ায় ছিলেন, রেলমন্ত্রী হিসেবে সফর করছিলেন।
এটাই হচ্ছে যুগের নিয়ম। সেই নিয়মেই প্রতি বছর আমরা এখানে এসে ওর প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাই বিকাশের প্রতি।
তিনি ওখান থেকে ফোন করে প্রথম জয়ন্ত ভট্টাচার্যকে, তিনি জয়দাকে বললেন আপনি ইমিডিয়েট পৌঁছন, এবং জয়ন্ত ভট্টাচার্য আসলো।
আজও আমরা সেইভাবে এসেছি। আমাদের দৃঢ় বিশ্বাস, এই পথ যারা খুন করেছে, যারা খুনি, যারা হিংসায় প্রশ্রয় দিয়েছে, এই পথ তারা নিশ্চয়ই আগামী দিন আর নেবে না, কারণ মানুষে কখনোই একে সহ্য করবে না।
তারপরেই সন্ধ্যেবেলা আমাদের বাংলার প্রিয় নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন তৎকালীন, তিনি তখন।
Bureau report, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।